নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ একটা নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন তো শীত পড়ে গেছে, পৌষ মাস চলছে, চারিদিকে কিন্তু পিঠে পুলি খাওয়ার দিন। তো সবাই কিন্তু আমরা পিঠে পুলি খেতে ভীষণ ভালোবাসি, আর পিঠে মানেই সেখানে গুড় পাটালি ছাড়া চলেই না। তো বন্ধুরা, সেই জন্য আজকে দেখো একদম গুড়ের মার্কেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বেশি দূরে যেতে হবে না, মাঝদিয়াতে যে হাট বসে আমাদের গুড়ের, সেখান থেকে বিভিন্ন পাইকারি লোকেরা বিভিন্ন জায়গায় সেখান থেকে মাল যায় পাইকারি দামে। তো বন্ধুরা, অত দূরে যাওয়ার দরকার নেই, কলকাতার খুব কাছে তোমরা পেয়ে যাবে, একদম হাতের ধারে, কলকাতায় শিয়ালদার বুকেই পেয়ে যাবে, খুবই কাছে, স্টেশন থেকে খুবই কাছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর মার্কেটটা, খালি দেখো। এই যে আমাদের একদম শিয়ালদা, দেখো আমাদের সুরেন্দ্রনাথ কলেজের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এই কলেজের স্টুডেন্ট কিন্তু আমি। তো সুরেন্দ্রনাথ ওমেন কলেজ, আর পাশেই কিন্তু সুরেন্দ্রনাথ কোয়েট কলেজ। তো ভালো করে দেখে নাও, তোমরা পুরো ডাইরেক্ট গুড়ের মার্কেটে কিন্তু চলে যেতে পারো। আর এখানে বন্ধুরা পাইকারি দামে কিন্তু তোমরা এক কিলো দু কিলো যা খুশি যা মন চায়, কি যদি আড়াইশো চাও তাও কিন্তু পেয়ে যাবে। তো তোমরা এখানে ওখানে নিয়ে ঠকাঠকির কোনো দরকার নেই, একদম শিয়ালদা স্টেশনের কাছেই তোমরা পেয়ে যাচ্ছ একদম পাইকারি দামে গুড়ের মার্কেট। তো চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো দেখো সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে আমরা বৈঠকখানা বাজারে ঢুকছি। আর এই শিয়ালদা বৈঠকখানা জায়গাটা এতটাই ভালো জায়গা যে এখানে কিন্তু সংসারের যাবতীয় আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে যাবতীয় সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যেতে পারো। যেখানে মুদিখানার মাল থেকে শুরু করে নারিকেল থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দেখো কেক উঠে গেছে, পঁচিশে ডিসেম্বরে আগে গেছিলাম বন্ধুরা, তখন থেকে কিন্তু কেক উঠে গেছে। তো এখানে খুবই সুন্দর প্রতিটা জিনিস এখানে পাওয়া যায়। তো আমরা কিন্তু সারা বছরের মাল এই বৈঠকখানা থেকেই বন্ধুরা কিনে থাকি। আর তোমরাও এসে একবার ট্রাই করে দেখো যে এখানে কিন্তু দাম আর তোমাদের হাতের ধারে যে স্থানীয় যে দোকানের দাম কিন্তু অনেকটাই তফাৎ হবে। তো দেখো আমরা এগিয়ে চলেছি, তোমাদের একটু মার্কেটটা দেখাই, নাহলে তোমরা তো সেই জায়গায় পৌঁছাতে পারবে না, সেই জন্য একটু অপেক্ষা করো। আর যারা এখনও লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা, আর অবশ্যই আমার পাশে থেকো, পুরো ভিডিওটা একটু দেখো। তো দেখো এখানে বাজার করার জন্য ব্যাগও বিক্রি হচ্ছে, বুঝতে পারছো? তোমরা যদি ব্যাগ আনতে ভুলে যাও তো এখান থেকে কিন্তু কিনে নিতে পারবে। তো আমরা বৈঠকখানা বাজারের মধ্যে অনেকটা ঢুকে পড়েছি। আর এখানে দেখো নারিকেল বিক্রি হচ্ছে, কি নেই এখানে দেখছো। আর আজকে তোমাদের দেখাবো গুড়ের মার্কেট, জয়নগরের মোয়া, সমস্ত কিছু তোমরা এখানে পাইকারি দামে খুবই কম দামে পেয়ে যাবে, আর গুণমান গুণমান জিনিসটাই পাবে।
বিভিন্ন মাল তোমরা দেখে শুনে খেয়ে খেয়ে টেস্ট করে দেখে শুনে কিনতে পারবে। আর এই দেখো রাস্তার উপরেই বসে গেছে এই গুড়ের দোকান। তো এখান থেকে নেবে না, একদম প্রপার গুড়ের মার্কেটে তোমাদের নিয়ে যাব। তো আমি এখান থেকে একটু বাদাম, চিট বাদাম কিনে নিয়েছিলাম, তো ভালো লাগে। আর এই দেখো কত চালের দোকান, এই দেখো মুদিখানার দোকানগুলো একটু দেখতে দেখে যাই। আর যারা ব্যবসায়ী তারা কিন্তু এখান থেকেই মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারো। এখানে প্রচুর লজেন্সের দোকান, প্রচুর পাইকারি দোকান আছে। তোমরা এখান থেকে অনেক ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে মাল নিয়ে যায়। তো যারা চেনো না অবশ্যই দেখে নাও। আর যারা ঘরের জিনিসপত্র কিনতে চাও, ঘরে মুদিখানা, তারাও কিন্তু এখানে এসে কিনতে পারো। তো আমরা এগিয়ে চলেছি বঙ্গবাসী কলেজের দিকে। তো দেখো বঙ্গবাসী কলেজের দিকে আমরা এগিয়ে চলেছি। তার আগে দেখো বঙ্গবাসী কলেজ ফেলে আমাদের শুটকি শুটকি মাছের মার্কেট আছে, সেখানে আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো, আজকে দেখাচ্ছি না কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো এই যে মিষ্টির দোকানটা ফেলেই দেখো শুটকি মাছের মার্কেট, তারপরে কিন্তু আমরা গুড়ের মার্কেটে ঢুকে গেছি। আর গুড়ের মার্কেটে ঢোকার মুখেই ছিল নারিকেলের দোকান।
পঁয়তাল্লিশ
তো আমি একটু দর করে নিলাম নারকেলের দামটা। তো দেখো আমরা এবার গুড়ের মার্কেটে একদম পাশ দিয়ে গলিটা দিয়েই চলে যাব গুড়ের মার্কেটে।
নেবো, দশ পনেরোটা।
এই দেখো একদম পাশের গলি।
আসছি, ভেতরতে আসছি।
আর এখানে কত কত দোকান, দেখো খালি কত দোকান।
তো দেখো এবার গুড়ের মার্কেট।
তোমরা কিন্তু এখানে এসেই ঘাবড়ে যেও না এত দোকান দেখে। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যারা শিয়ালদার কাছাকাছি থাকো অবশ্যই এখানে চলে আসো, অনেক কম দামে জিনিস পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আর কথা বাড়াবো না, এবার তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তোর কাছে আমরা কি নতুন নিচ্ছি? হ্যাঁ রে,
এই গুড়গুলো কত?
পঞ্চাশ টাকা এই দোকান আমার,
ও এই দোকান, হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আর ওইটা সত্তর টাকা,
ও ও ও ও দোকান থেকে বাইরে বসে আছে কেন?
এই এইটা দানা গুড় সত্তর টাকা।
সত্তর টাকা। আর ওই উপরে যে ঝোলাটা ওটা সত্তর টাকা।
ও এটা কি দানা গুড়? দেখো তো সত্তর টাকা কি বলছে?
এ কত পাঁচশো আছে তে?
না ছশো, ছশো পৌনে ছশো।
ও একশো চল্লিশ করে বলো ওটা। এটা পঞ্চাশ নাও।
পাইকারি দাম বলে ও পাইকারি গুঁড়ো পাইকারি দাম, ওই জন্য
তোর পাগল কে? আর তোর এখানে আমি তোকে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ আমরা কি ব্যবসা করবো? খাবো।
পাইকারি দামে কি আর কম হয়? পাইকারি দামে কি কম হয়?
আর তোর এই এই এ কত ঝোলা কত?
ওই উপরে ঝোলাটা সত্তর টাকা, নিচের ঝোলাটা পঞ্চাশ টাকা।
ও এটা একটু ডিপ,
হ্যাঁ ও পাইকারি দামে কি আর কম?
ও তো জল বলে খেয়ে নেবে।
জল বলে খেতে পারে, দু ঘোট খাওয়ার পর আর খেতে পারবে না।
কতটা আছে? ওই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। ওই বাক্সের ওজনটা আছে, এটা আর কম।
তো বন্ধুরা, আমরা কিন্তু সামনের দোকান থেকেই মাল কিনে থাকি।
বাদাম পাটালি কত করে আপনার দোকান?
তো একটু তোমাদের ভেতরের দোকানগুলো দেখাই, কত কত মাল এখানে দেখো আমদানি রপ্তানি হয়, তোমরা খালি খেয়াল করো।
ও বাদাম পাটালি কত ভাই?
আর এখান থেকে কত মাল বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় এখান থেকে কিন্তু মাল যায়।
ঠিক আছে। আর এই মোয়া?
মোয়া একশো টাকা প্যাকেট আছে,
তো এখানে মোয়া কোয়ালিটিগুলো দেখো, বিভিন্ন মোয়া আছে।
এটা একশো।
দেড়শো টাকা প্যাকেট আছে।
তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
আর তার কমে
তার কমে তোমার আছে একশো কমে আশি আছে,
ভেতরের মার্কেটটা আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে থাকো।
ওই পঞ্চাশের মাল আছে
পঞ্চাশের মাল আর হয় না।
নেই? ও একশো আর দেড়শো।
ঘরে খাবেন, ওইখান থেকে ভালো মোয়া নেন, এই প্যাকেটগুলো খেয়ে শান্তি পাবেন।
কত করে প্যাকেট নিলেন?
জানুন, দেখুন, জিজ্ঞেস করুন।
ওই প্যাকেট নিলে তোমার একশো সত্তর টাকা দাম পড়বে,
হ্যাঁ, ও বারো পিস।
বারো পিস।
দেখো ব্যারেলে করে সব গুড় এসছে। ওরে বাবা,
লাগবে লাগবে।
কেজি। হ্যাঁ, এমো খাল বলতে জন্য ভালো।
মোয়া কত গো?
মো আশি আছে, একশো আছে, দেড়শো আছে, কোনটা নেবেন বলুন না।
দেখানো যাবে না কোনটা?
হ্যাঁ, সব দেখবেন।
কেন দেখাবে না? আপনি পয়সাতে মাল কিনবেন, কেন দেখবেন না?
জিজ্ঞেস করছি।
মালটা সেন্টটা দেখুন,
না দিদি, অবশ্যই দেখাবে।
মাল যেরকম নরম দিদি সেরকম মাল ইয়েও সেন্টটা দেখুন। এটা একশো।
সেন্ট তো ওপরটা মারে,
না দিদি, মটা হাত দিয়ে দেখুন, ম এরকম দেখবেন নরম, দেখে নেবেন, গালে ফেলে মেল্ট হবে।
নরম হয়ে গেছে।
এখানে এক পিস খেয়ে দেখে নেবেন, গালে ফেলবেন গুলে যাবে।
এটা আশি,
না, এটা একশো।
একশো। আচ্ছা আশিটা দেখি, একটা নেবো।
কটা নেবেন? কটা আপনি নেবেন ওইটা দিয়ে যান, এটাও ভালো, এও নরম মো, এও সেন্ট ভালো।
এটা একটু কম সেন্ট, ওটা খুব উড়িয়েছে সেন্টটা।
হ্যাঁ, ওইটা নিয়ে যান, খাবেন, খেয়ে এখানে এক পিস খুলে খান,
একটু কম করো তাহলে তো নি।
এখানে খুলে খান, তারপর বলবেন। জানো দি, আপনি কি কিনলেন? এখানে এক পিস খেয়ে নিন, লুজ থাকলে খান।
দেখ, চুরি কথা থাক, পাঁচ কিলো পুরো করে দিন।
হুম,
ধরো আমার মা নরম, আমি
না, আপনার বলিনি দিদি।
না না,
দেখুন।
হ্যাঁ
তুমি একটু কমাও তাহলে নিতে পারবো। এই এই প্যাকেজটা কত?
পাঁচ টাকা কম দাও না, ওই ওখানে দুশো টাকা কম দিদি, দশ টাকা কম দিন, দিন আসুন।
দা ওই মালিককে আগে ডাকি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো, তো এখানে কিন্তু জয়নগরের মোয়ার দাম বিভিন্ন। তো আমাদের জয়নগর বহুরু থেকে এখানে কিন্তু মাল আসে বন্ধুরা। তো আর শুধু জয়নগর বহুরুতেই আর যেতে হবে না, তো শিয়ালদার কাছাকাছি কিন্তু তোমরা যারা থাকো তারা কিন্তু শিয়ালদা থেকেই কিন্তু জয়নগরের মোয়া খেতে পারো। তো অ্যাকচুয়ালি জয়নগর থেকে বহুরুতেই ভালো মোয়া পাওয়া যায়। তো আরও ভেতরে মার্কেটের দিকে ঢুকছি, তোমরা খেয়াল করো। আর ঝোলা গুড়ের কিন্তু বিভিন্ন মালের মধ্যে তফাৎ আছে। তো দেখো কেউ একটু মোটা করে চাল দেয়, কেউ একটু পাতলা চাল দেয়। আর পাতলা ঝোলা গুড়টা কিন্তু একদমই ভালো লাগে না, পুরো জলের মতো খেতে লাগে।
এই পাটালি কত?
তো এখন দেখো পাটালি গুলো দেখো কত রকমের পাটালি, খালি খেয়াল করো।
হুম, থাক। আর এই গুড়গুলো কত করে দিচ্ছেন? দানা গুড়টা তাহলে? ও এটা পাটালি কত? একশো চল্লিশ টাকা কেজি, সত্তর টাকা। ও ও এটা এরকম, আচ্ছা। এগুলো রাখা যায় না বেশি না, নরম হয়ে যাচ্ছে। ও ফ্রিজে রাখলে হ্যাঁ হ্যাঁ থাকবে। এই নর্মালটা বলছে আশি টাকা।
হুম, ঠিক আছে, চলো একটু আগে দেখি, আসছি দাদা।
দা এটি আসো।
তোমার বাড়ি তো মুর্শিদাবাদে? বাঁকুড়া।
মোয়া কত করে? কি দাম আছে একটু দেখাও না, একটু মোয়া নিয়ে যাই,
দেখবেন না ভিডিও করবেন?
দেখবো, নেবো, ভিডিও করবো, সব একসাথে। রথ বেচা, কলা বেচা সব করবো
এর কাছ থেকে আখের গুড় নিয়েছিল উনি, বুঝলি, সাত আট দাম দাঁড়িয়ে লেগেছে।
এইখান থেকে।
দেখা নেবে, দেখা নেবে, মোয়া দেখা নেবে,
ও দেখাবে কি বলছে?
মোয়া দেখা,
ও ওই দাদা ভাই এসছে আমাদের মোয়া দেখাবে।
আচ্ছা, এটা একশো টাকা। হ্যাঁ।
রোহিতের মোয়া,
এগুলো সব জয়নগর থেকে আসে?
হ্যাঁ, joyngarer
ও অত দূর থেকে আসে।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, বহুরুরমোয়া এই যে।
শ্রী গুরু মিষ্টান্ন।
হ্যাঁ
আচ্ছা, গন্ধটা শুকে দেখেছো?
হ্যাঁ, গন্ধটা শোকো।
হুম,
উপর গন্ধটা মারে একশো টাকার মাল। আশির মালটা দেখি।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, কাজু কিশমিশ আছে।
ও এটা কাজু কিশমিশ।
ও ওটাও আরো হেভি।
হ্যাঁ,
আরে ওইখানে কোন মিষ্টি দোকানে সবচেয়ে বেশি দাম নাম রে, কাদের মোয়াটা?
বহুরুতে।
বহুরুর সব থেকে বেশি নাম।
আমি নামটা ভুলে গেছি এক্ষুনি, জানি তো নিশ্চয়ই।
আমি জানি না, ভুলে গেছি, বাবা চেনে।
আরে বল না কাদের নামটা, আমি একটু শুনি একটু। শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর।
দাদা এইটা হচ্ছে আশি টাকা,
এটা সাইজটাও ছোট মনে হয় না?
এটা বারো পিস,
হ্যাঁ, ওটাও তো বারো পিস,
আর আর ওইগুলো
এটা হচ্ছে ন পিস।
ন পিস। তো এইগুলোও তো বারো পিস দেখালে, তাই আমার মনে হচ্ছে না এটা সাইজটা কম,
বারো না, দেখতেই এরকম একই সাইজ। এটা হচ্ছে বারো পিস।
এর সেন্টটা কম।
হ্যাঁ,
দিলে ওই সিগুরুটা দেখ।
হুম,
এই সিগুড়িটা কত করে দেবে? একটা দাও খাই।
কোনটা?
এই যে নিচেরটা।
তাহলে আপনাকে আমি তো আরো বেশি বলতে পারতাম।
ধ্যাৎ, বেশি কেন বলবে? আর দোকান নেই, আমি বাজার ঘুরবো না, বেশি বলবে,
তাহলে তাহলে আমি তাহলে তো আমার আমি তো আপনি নেবেন বলে আমি সেইভাবে দাম বললাম, হ্যাঁ, আমি তো নাহলে বেশি বলতে পারতাম।
বেশি বলবে কেন?
তো বন্ধুরা শুনলে তো মোয়ার দামগুলো কীরকম। তো এখানে কিন্তু বার্গেনিং হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু বার্গেনিং হয়। তোমরা এসে বার্গেনিং অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। ওরা যে দাম বলবে সেই দামই নিতে হবে এমন কোনো মানে নেই। তো এখানে কিন্তু ব্যবসায়ীরা সব ডজন ডজন মাল নিয়ে যায়। তো আমরা তো আর ব্যবসায়ী নয়, আমরা খাওয়ার জন্য নিয়ে আসবো, সুতরাং আমাদের কাছে ওরা একটু বেশিই চাইবে ওদের তুলনায়, যেহেতু আমরা এক পিস দু পিস নেবো। তো সেহেতু তোমরা একটু বার্গেনিং করেই কিন্তু এখানে মাল কেনাকাটা করবে, তো ওদের আগে থেকেই বলে দিলাম। তো আর যে ঝোলা গুড়গুলো দেখো এখানে ব্যারেল ব্যারেল যে ঝোলা গুড়, সত্যি আমি দেখে অবাক হয়ে গেছি, এত এখানে ঝোলা গুড় আমদানি হয়। দেখো ব্যারেল ব্যারেল পুরো প্রত্যেকটা দোকানে আমি দেখলাম সব ব্যারেল বসানো। তো আর এখানে দেখো ক্যাপসিকামগুলো কি ভালো লাগছে না, লাল হলুদ, ভালো লাগলো বলে তুলে নিলাম একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে।
দেয়া দিচ্ছে কই দেখি, এটা আশি নাও।
তো আমি কাকুটার থেকেই মোয়াটা নিয়ে নিয়েছিলাম। তো এবারে আমি একটু ঝোলা গুড় কিনে নেবো।
ও তো ব্যবসা করবো, আমি তো খাবো, আমি তো পেটে দেবো, আমি ব্যবসা করবো,
তো ঝোলা গুড়ের দামটা তো বিভিন্ন দোকানে বিভিন্ন, কেউ বলছে দেড়শো, কেউ বলছে দুশো, বিভিন্ন একশো সত্তর।
ঘরের জন্য নেবো বুঝলা?
তো ওই যে বললাম বার্গেনিং সব জায়গায়, বার্গেনিং তোমরা অবশ্যই করবে, আমিও করেছি, তোমরাও করবে।
আমার কি ব্যবসা করবো? ওইটাই টমেটো আসুক প্রায় Sealdah, নিয়ে যাবো।
তবে এই কাকুদের ব্যবহার এত সুন্দর, তোমরা অবাক হয়ে যাবে এদের সঙ্গে কথা বললে।
এটা একটা দুশো টাকা বলছিল, ওদিকে দেখা দেখছিল বাবা।
খুব সুন্দর এখানকার ব্যবহার এদের।
আমি চলো আমার জায়গা চলো,
তোমরা একবার আসলে আবার আসতে ইচ্ছা করবে।
মোটা সেন্টটা খুব ভালো।
সত্যি ব্যবসা চলে তো মুখের খাতিরে, তোমরা জানো, যদি মুখের মিষ্টতা থাকে তবেই কিন্তু ব্যবসা চলে।
দেখলে? আর ওই মালটা দেখাও, ওইটা সেন্টটা, হ্যাঁ দেখুক তো,
তো এটাই হচ্ছে এদের মানে উদাহরণ আর কি, এটাই বোঝা গেল। তো এখান থেকে মোয়া নেওয়ার পর আমি চলে যাবো একটু ঝোলা গুড় নেবো।
হ্যাঁ নিচ্ছে অত একটু দেখাও।
তো চলো ঝোলা গুড়ের দোকানে যাই।
তো দেখো বন্ধুরা, ঝোলা গুড় কিন্তু এখানে দেড়শো টাকা করে, দুশো টাকা করে, একশো সত্তর টাকা বিভিন্ন দাম বলছে। তো তোমরা অবশ্যই বার্গেটিং, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় বার্গেটিং হয়, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। তো আমিও বার্গেটিং করে দেড়শো টাকা করে নিয়ে এসেছিলাম। সত্যি গুড়টা খুব ভালো ছিল, কারণ আমাদের বাড়িতে প্রতি বছর একটা দাদু এসে দিয়ে যায়, তো তার থেকে কিন্তু এখানে আমার খেয়ে বেটার লাগলো, সেই জন্য আমি নিয়ে এসেছিলাম। আর সত্যি বলছি, বাড়িতে এসে খেয়েও দেখেছি দারুণ মজা লাগে। আর ওরা তো যত খেজুরের রসে জাল দেয় তত মোটা হয়, জাল দেওয়ার ভয়তে ওরা পাতলা রাখে, জানো তো, এটা ব্যবসার চাল, তোমরা সকলেই জানো। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নেবো। আর এই ঝোলা গুড়টা বলে রাখি, তোমরা অবশ্যই বাড়ি থেকে বোতল এনো, নাহলে কিন্তু এক্সট্রা দশ টাকা করে দিতে হবে বন্ধুরা। তো আমি বোতল নিয়ে গেছিলাম, সেজন্য আমি বোতলে নিয়ে নিলাম। তো চলো আজকের মতো এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখো কথা বলতে বলতে শিয়ালদায় চলে এসেছি, তো এবার বাড়ি ফেরার পালা। চলো টাটা, বাই বাই।